দেখুন বন্ধুরা, বড় সাইজের কিন্তু একটা জিলিপি বানিয়ে নিয়েছি, তো বড় করে বানিয়ে নিয়েছি। জিলিপিটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। সাথে সাথেই কিন্তু এই চিনির রসটা উল্টে পাল্টে দিতে হবে। আর চিনির রসটা দেখতে পাচ্ছেন কতটা ঘন, এরকম ঘন চিনির রসে কিন্তু বানাতে হবে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। এখন কিন্তু তাল প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর তাল দিয়ে কিন্তু আপনাদের কাছে অনেক রেসিপি শেয়ার করেছি। তা কাল জন্মাষ্টমী, তা জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু গোপালের দেওয়ার মতন একটা নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি, তালের জিলিপি। এই জিলিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, আর তালের জিলিপি মানে বেশ দারুণই হবে। তালের জিলিপিটা কিন্তু করে আপনারা গোপালকে ভোগও দিতে পারেন। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
বন্ধুরা, জিলিপিটা বানানোর জন্য কিন্তু আমি এক বাটি মতন ময়দা নিয়েছি। আর এই ময়দা দিয়েই কিন্তু জিলিপিটা করলে বেশ ভালো হবে। আপনারা আটা দিয়েও কিন্তু করতে পারেন। এখানে আমি এক বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি এক বাটি ময়দার জন্য এক বাটি তালের পাল্প নিয়েছি। এটা কিন্তু আগের থেকে আমি ছেঁকে রেখেছি, সেটাকে নিয়ে নিলাম। এক বাটি পাল্প হবে, সেটাকে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চামচ মতন বেকিং পাউডার, আর দিয়ে দেবো হাফ চামচ মতন চার ভাগের এক চামচের চার ভাগের এক ভাগ দেবো বেকিং সোডা। মিষ্টি ব্যালেন্স রাখার জন্য একটু লবণ দিয়ে দেবো। সবশেষে কিন্তু আমি এখানে চালের গুঁড়োটা দেবো। চালের গুঁড়োটা দিলে কিন্তু এটা বেশ শক্ত আর মুচমুচে হবে। এখানে চার চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার সব উপকরণগুলো কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। হাত দিয়েই কিন্তু এটা মাখতে হবে। ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু আমি একটুও জল দিইনি, এবার কিন্তু অল্প অল্প জল দেব আর এটা কিন্তু ভালো করে মেখে নেব।
এরকম করে কিন্তু ফাটিয়ে নিতে হবে। বেশ মিনিট দশ মিনিটের জন্য কিন্তু এটা কিন্তু ফাটাতে হবে। দেখুন হাত দিয়ে কিন্তু ঠিক এরকম করে ফেটাতে হবে, আর ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছেন। আর এটা যত ভালো ফেটাবেন তত কিন্তু জিলিপিটা সুন্দর হবে। আর ঠিক এরকম এক সাইড করে কিন্তু এটা ফেটাতে হবে, এদিক ওদিক করতে করলে চলবে না, ঠিক একই লেভেলে কিন্তু এটা ফাটাতে হবে এরকম করে। বেশ কিন্তু সাত আট মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। ব্যাটারটা কিন্তু একদম হালকা ফুলকা তৈরি হয়ে যাবে। যত এরকম হালকা করে ফেনাবেন আর ফেটাবেন তত কিন্তু জিলিপিটা সুন্দর হবে। তো ব্যাটারটা আমি এবার ঢেকে রেখে দেবো, দিয়ে কিন্তু আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। আমি এক বাটি মতন চিনি নিয়েছি, চিনিটা কিন্তু ওজনে তিনশো গ্রাম চিনি আছে, জন্য কিন্তু আমি এখানে এক বাটি আর দেড় বাটি জল দিয়ে দেবো। চিনি রসের মধ্যে কিন্তু একটু হলুদ ফুড কালার দিয়ে দেবো। বেশি দেওয়ার জন্যে এক থেকে দু ফোঁটা দিলেই কিন্তু হবে। আর দারুণ কিন্তু একটা কালার চলে এসেছে। এর ভিতরে আমি দুটো তিনটে এলাচ ফাটিয়ে দিলাম। চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু চিপচিপে ভাব চলে এসেছে। শিরাটা কিন্তু আমি এবার একটু নামিয়ে রাখবো। তার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, একটা পাইপিং ব্যাগ নিয়েছি আর এই একটা নজেল নিয়েছি ছোট্ট মতন। দেখুন মুখটা কিন্তু একদমই ছোট। নজেল আপনারা না নিয়ে কিন্তু এই পাইপিং ব্যাগের মুখ একটু কেটেও কিন্তু নিতে পারেন। তা আমি এই নজেলটা নিয়ে নিয়েছি, নজেলটার ভিতরে এরকম দিয়ে দেবো, দিয়ে গ্লাসের মধ্যে কিন্তু বসিয়ে দেবো। এই ব্যাটারটা কিন্তু আমি একটু ফুড কালার দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা কালারটা কিন্তু দারুণ এসেছে। আর ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে আর একটু ঘুরিয়ে নিলাম। আর এবার কিন্তু এই পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দেবো। কিন্তু বেশ ভালোভাবে একটু গরম হয়েছে। আর এবার কিন্তু একটা একটা করে বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর জিলিপিগুলো কিন্তু ফুলেছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। আর ফুলেছেও দেখুন কতটা সুন্দর। আস্তে আস্তে কিন্তু এগুলো ভেজে নেবো। এক পিঠ কিন্তু একটু ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। জিলিপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়েছে, একটু তুলে নেবো। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এই অবস্থায় কিন্তু এই চিনির শিরায় দিয়ে দেবো। আর দেখুন একইভাবে কিন্তু আবার কিন্তু বানিয়ে নেব। দেখুন এই জিলিপিগুলো কিন্তু আমি রসে দিয়ে দিয়েছিলাম, এবার কিন্তু এগুলো তুলে নেব। দেখুন প্রত্যেকটা জিলিপি কিন্তু দারুণ হচ্ছে। চিনি রসে কিন্তু বানাতে হবে, তাই কিন্তু দেখুন জিলিপিগুলো একদম রেডি হয়ে গেছে। হাতের মধ্যে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে জিলিপিগুলো। আর দেখুন একটা কিন্তু বড় সাইজের জিলিপি তৈরি করে নিয়েছি। তালের তাল দিয়েও যে জিলিপি বানানো যায় একবার না দেখলে বিশ্বাসই করবেন না, এত সুন্দর হয়েছে জিলিপিগুলো, পুরো একদম দেখুন খাস্তার মচমচ করছে জিলিপিগুলো। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, জিলিপিটা ভেঙে দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা তালের জিলিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই জিলিপি কিন্তু আমি একটা খেয়ে দেখবো খেতে কেমন হয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন একদম মচমচের খাস্তা হয়েছে, আর ভেতরে কিন্তু রস একদম টইটুম্বর। এরকম দারুণ স্বাদের জিলিপি বানাতে আমার রেসিপিটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।